বন্ধুরা, আপনি কি কখনো আপনার বাড়িতে বা বাড়ির আশেপাশে এই পোকাটি দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে সাবধান হন, কারণ এই পোকা ঘরে আসার অর্থ আপনার জীবনে অন্ধকার নেমে আসছে। আপনার ঘরে যদি এই পোকাটি হঠাৎ দেখা দেয়, তাহলে আপনি শুধু এটাকে দেখছেন না, আপনি দেখছেন একটি শক্তিশালী অতিপ্রাকৃত বার্তা যা আপনাকে সাবধান করছে যে কিছু একটা খুব ভুল হচ্ছে আপনার জীবনে। আজকের এই ভিডিওতে আপনি জানবেন এই পোকাটি কি, কেন এটি আপনার ঘরে আসে এবং কিভাবে এর বার্তাটি বুঝে আপনি নিজেকে রক্ষা করতে পারেন অর্থ, সংসার ও শান্তি সবকিছু হারানোর হাত থেকে। এখনও সময় আছে, জেনে নিন সত্যিটা, না জানলে পরে হয়তো আর সময় পাবেন না। বন্ধুরা, কখনো যদি দেখেন ঘরের কোণায় একটা লম্বা অদ্ভুত পোকা যেটা নিঃশব্দে চলেছে, তাহলে আপনি কি করবেন? বেশিরভাগ মানুষ যেমন করেন, আপনি হয়তো ভাববেন এটি একটা সাধারণ পোকা। কিন্তু যদি বলি এই পোকাটি শুধু একটি সাধারণ প্রাণী না, বরং একটি সংকেত নিয়ে এসেছে। আজকে আমি এমন এক সত্য বলবো যেটা জানলে আপনি চোখ খুলে তাকাবেন নিজের চারপাশে, আর হয়তো ভাববেন এতদিন কিছু গুরুত্বপূর্ণ সংকেত আপনি না জেনেই এড়িয়ে গেছেন। আজকের আলোচনার বিষয় একটি বিশেষ পোকা, যাকে আমরা বলি শতপদী বা সহস্রপদ। কিন্তু জ্যোতিষশাস্ত্রে একে বলা হয় বিপদের বার্তাবাহক। চলুন জেনে নেওয়া যাক কেন এই পোকাটিকে হঠাৎ দেখা যাওয়া মোটেও সাধারণ ঘটনা নয়। এই পোকাটি সাধারণত দেখা যায় গ্রাম্য বা আধা শহরের বাড়িতে। যেসব ঘরে মাটি থাকে, আর্দ্রতা থাকে বা অনেক দিন পরিষ্কার করা হয় না, সেই ঘরে এরা বেশি আসে। শহরের কংক্রিটের দালানে খুব কম দেখা যায়, তাই অনেকেই একে চেনে না। কিন্তু যেসব জায়গায় পরিবেশ খোলামেলা ও স্বাভাবিক, সেখানেই এই পোকাটি তার ভূমিকা পালন করে। এদের চলাফেরা খুব ধীর ও নিঃশব্দ এবং সাধারণত রাতেই দেখা যায়, যেন কোনো বার্তা নিয়ে এসে আবার চলে যায়। বাস্তুশাস্ত্র অনুসারে যদি এই পোকাটি ঘরের পূর্ব, দক্ষিণ পূর্ব বা পূজার ঘরের কোণায় দেখা যায়, তাহলে ধরে নিতে হবে ঘরে কোনো স্থবির শক্তি বা অতৃপ্ত আত্মা প্রবেশ করেছে। পুরাণ অনুসারে একসময় ভগবান শিবের এক রুদ্রগণ এই রূপ ধারণ করেছিলেন ধ্বংস এবং রূপান্তরের বার্তা দিতে। অর্থাৎ এটি শুধু ভয়ের প্রতীক নয়, বরং রূপান্তরেরও ইঙ্গিত। তান্ত্রিক মতে এই পোকা যদি একাধিক দিন ধরে ঘরের নির্দিষ্ট জায়গায় দেখা যায়, তাহলে বুঝতে হবে ঈর্ষা, নজরদোষ বা গোপন শত্রুর কোনো শক্তি ঘরে প্রবেশ করেছে।
এই বিশ্বাসগুলো বহু প্রাচীন এবং বহু মানুষ এ ধরনের ঘটনার পরপরই নিজেদের জীবনে পরিবর্তন দেখেছেন। এই পোকা ঘরে এলে মূলত তিনটি সমস্যা নিয়ে আসে। এক, অর্থনৈতিক সমস্যা। বাড়িতে এই পোকা দেখা যাওয়ার পর সবচেয়ে বেশি দেখা যায় টাকার প্রবাহ আটকে যাওয়া, হঠাৎ চাকরি চলে যাওয়া, ব্যবসায় লোকসান, ধার দেনার পরিমাণ বেড়ে যাওয়া, এসব ধাপে ধাপে শুরু হয়। পরিবারে এক ধরনের আর্থিক চাপে পড়ে সবাই। দুই, পারিবারিক অশান্তি। এই পোকা যেসব ঘরে নিয়মিত আসে সেখানে দেখা যায় ঝগড়া, মানসিক চাপ ও মনোমালিন্য বাড়ছে, ছোট ছোট বিষয়ে বড় অশান্তি হচ্ছে। আগে যেখানে ভালোবাসা ছিল, এখন সেখানে তৈরি হয় দূরত্ব। তিন, শারীরিক ও মানসিক দুর্বলতা। এই পোকা দেখা দেওয়ার কিছুদিন পর থেকেই ঘরের সদস্যদের মধ্যে অলসতা, মানসিক ভার, ক্লান্তি এই সব লক্ষণ দেখা যায়। কেউ ঠিকমতো ঘুমাতে পারে না, কেউ বা সারাদিন বিষণ্ণ থাকে। ঘরের আবহাওয়াতেই যেন একটা ভারী নেগেটিভ শক্তি ছায়া ফেলে। এখন জেনে নিন এই সংকেতের প্রতিকার কি, কিভাবে সরাবেন এই নেতিবাচক প্রভাব। প্রতিকার এক, প্রতি শনিবার বা মঙ্গলবার সন্ধ্যায় একটি মিশ্রণ তৈরি করুন, কর্পূর, লবঙ্গ, ঘি দিয়ে। এটি ধূপের মতো জ্বালান এবং ঘরের প্রতিটি কোণায় ধোঁয়া ছড়িয়ে দিন। এটি শক্তিশালী এক শুদ্ধিকরণ পদ্ধতি, এতে করে আপনার সংসারে আগত সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। প্রতিকার দুই, তুলসী পাতা, গঙ্গাজল ও গোমূত্র এই তিনটি উপাদান মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন এবং সপ্তাহে একদিন ঘরের চারপাশে ছিটিয়ে দিন। এটি নজর দোষ ও শত্রুর শক্তিকে দুর্বল করার খুবই কার্যকরী উপায়। প্রতিকার তিন, প্রতি রাতে ঘুমানোর আগে অপবিত্র পবিত্র ভা এই মন্ত্রটি 11 বার জপ করুন। আর ঘরের দক্ষিণ পূর্ব কোণে একটি তামার পাত্রে গঙ্গাজল রেখে দিন। এই প্রতিকারের ফলে ঘরের স্থবিরতা সরিয়ে শান্ত শক্তি প্রবাহিত করে। তাহলে বন্ধুরা, আজ আমরা বুঝলাম প্রকৃতির প্রতিটি প্রাণ, প্রতিটি ছোট্ট ঘটনাও কখনো কখনো বিশাল বার্তা বহন করে। সেই বার্তাগুলো আমরা যদি সময় মতো বুঝতে পারি, তবে হয়তো অনেক অশান্তি, ক্ষতি বা বিপদ আমরা আগেভাগেই ঠেকাতে পারি। সেই লম্বা পোকাটি যাকে আমরা অবহেলা করি, সে হয়তো এসেছে আপনাকে এক গুরুত্বপূর্ণ সংকেত দিতে। তাকে মেরে ফেলা নয়, বরং বার্তাটি বোঝা, সেইটি আপনার সচেতনতার প্রমাণ। ভগবানের সৃষ্টি কোনো কিছুকেই অকারণে করেন না। তাই জীবন যখন অদ্ভুত কিছু দেখায়, তখন থেমে যান, ভাবুন, বুঝুন, আর নিজেকে ও নিজের পরিবারকে রক্ষা করুন জ্ঞানের আলোয়।
আপনি যদি বিশ্বাস করেন জ্ঞানী শক্তি, সচেতনতাই বাঁচার উপায়, তাহলে ভিডিওটি প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন, কারণ হয়তো তাদের ঘরেও এই বার্তা ইতিমধ্যেই ঢুকে পড়েছে। কমেন্টে লিখে জানান আপনার ঘরে এমন পোকা কখনো এসেছে কিনা, আর কেমন অভিজ্ঞতা হয়েছিল। আপনার অভিজ্ঞতা অন্যের জীবন বদলে দিতে পারে। সুবিচার চ্যানেল শুধু তথ্য নয়, দেয় সময়োচিত শিক্ষা, যা বাস্তব জীবনকে বদলাতে পারে ধীরে ধীরে। ভগবানের আশীর্বাদে আপনার ঘর হোক শান্তিতে ভরা, বিপদ হোক দূর, আর আপনার চেতনা থাকুক জাগ্রত। আমরা আবার ফিরব এক নতুন সত্য, নতুন শিক্ষা, আরও এক বাস্তব অভিজ্ঞতা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন, সচেতন থাকুন, আর থাকুন সুবিচারের সঙ্গে।